আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য, যাতে কেউ ফেসবুকের সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখলে সেজন্য আপনার অ্যাকাউন্টটাকে আর খুঁজে না পায়। যদি তা হয় আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে খুব সহজে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন সেটাকে আপনি সিলেকশন করে ফেলবেন। তবে অবশ্যই আগে ডিলিট করবেন কিনা সেটা জেনে শুনে কিন্তু সিলেকশন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি দেখে ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। এরপর এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট এটাকে সিলেকশন করে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তবে এখানে বলতেছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার যতগুলো পেজ আছে সবগুলো ডিলিট হয়ে যাবে। যেমন কি আমার এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে আমার এই পেজটি আছে, সেই পেজটিও সাথে সাথে ডিলিট হয়ে যাবে, সেটা এখানে বলতেছে। তারপর আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে যে কোনো একটি রিজন সিলেকশন করে নেবেন কী কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে এক নাম্বারটাকে সিলেকশন করে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে বলতেছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন কিন্তু ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ডাউনলোড your information এই অপশনে ক্লিক করে আপনার ফেসবুকে আপনি যতগুলো ফটোস, ভিডিওস, ইনফরমেশন আপনি আপলোড করেছেন সেগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড ইনফোতে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। সো আমরা কিছুই করব না, সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন এখানে পাসওয়ার্ড তো আছে। এরপর আমরা কি করব, আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। দেন একটি ডিলিট অ্যাকাউন্টের অপশন আসবে, আমরা ডিলিট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু খুব সহজে পার্মানেন্টলিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তবে একটি রিকোয়ারমেন্ট আছে, 30 দিনের ভিতরে আবার আপনি আপনার নাম্বার, পাসওয়ার্ড, জিমেল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করেন সেক্ষেত্রে আবার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। যদি 30 দিনের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন না করেন কিংবা অ্যাক্টিভ না করেন, সেক্ষেত্রে 30 দিন পরে একদম পার্মানেন্টলিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে যারা একদম পার্মানেন্টলিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চান, তারা কিন্তু আবার পাসওয়ার্ড, জিমেল, নাম্বার দিয়ে আপনি 30 দিনের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আবার লগ ইন করবেন না, সেক্ষেত্রে লগ ইন করলে কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে 30 দিনের ভিতরে। সো আমি যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছি না, জাস্ট দেখানোর পারপাসে ভিডিওটি মেক করতেছি, সেজন্য দেখাতে পারতেছি না। আপনারা জাস্ট এখানে পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, দেন ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলেই খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলি ভাবে সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। যদি ভিডিওটি একটু হলেও উপকার আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।